আপনি কি কখনো এমন একটা স্বপ্ন দেখেছেন যেটা ঘুম থেকে উঠেও ভুলতে পারেননি? একটা অনুভূতি থেকে গেছে, কিন্তু ঠিক বুঝতে পারছেন না এটা বাস্তব ছিল নাকি শুধু একটা স্বপ্ন। প্রতিদিন রাতে আমরা একটা রহস্যের ভেতরে প্রবেশ করি, একটা অদ্ভুত জগৎ যেখানে সময় ও বাস্তবতা হারিয়ে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কেন স্বপ্ন দেখি? এই স্বপ্নগুলোর মানে কি? চলুন আজ আমরা আবিষ্কার করি স্বপ্নের বিজ্ঞান, আমরা কেন স্বপ্ন দেখি এবং এর মানে কি। প্রতিদিন রাতে যখন আমরা ঘুমিয়ে পড়ি, আমাদের মস্তিষ্ক কিছুতেই বিশ্রাম নেয় না। ঘুমের একটি বিশেষ পর্যায়ে, যেটাকে বলা হয় রেম, অর্থাৎ র্যাপিড আই মুভমেন্ট, তখন আমাদের মস্তিষ্ক একেবারে সক্রিয় থাকে। এই সময়টাই আমরা সবচেয়ে বেশি স্বপ্ন দেখি। স্বপ্ন হলো এমন এক মানসিক অভিজ্ঞতা যেটা ঘটে আমাদের অবচেতন মনে। এটা খুব স্পষ্ট হতে পারে, আবার কখনো হয় ধোঁয়াটে বা অস্পষ্ট। কিন্তু আমরা কেন স্বপ্ন দেখি? এই প্রশ্নের উত্তর খুঁজতে বিজ্ঞানীরা গবেষণা করে আসছেন বহু বছর ধরে। কেউ বলেন স্বপ্ন আমাদের মস্তিষ্কের একটি মেন্টাল ফাইলিং সিস্টেম। দিনের ঘটনাগুলো, ভয়, ইচ্ছা সব মিলে তৈরি হয় আমাদের স্বপ্ন। তবে এটি কি শুধুই তথ্য সংরক্ষণ, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর বার্তা? অনেক মনোবিজ্ঞানী বলেন স্বপ্ন হল আমাদের অবচেতন মনের দরজা, যেখানে লুকিয়ে থাকে আমাদের অজানা ভয়, আকাঙ্ক্ষা ও স্মৃতি। সিগমন্ড ফ্রয়েড বলেছিলেন স্বপ্ন হল অবচেতন মনের পথ। তিনি বিশ্বাস করতেন আমাদের অবদমিত চিন্তা ও ইচ্ছাগুলো স্বপ্নে প্রকাশ পায়। জার্মান বিজ্ঞানী কার্ল ইয়ং আবার বলেছেন স্বপ্ন আমাদের ভিতরের প্রতীকের মাধ্যমে আমাদের নিজেদের সত্তাকে চেনার উপায়। মানে আপনি যদি স্বপ্নে পড়ে যাচ্ছেন, তার মানে হতে পারে আপনি জীবনে কিছু নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছেন। স্বপ্নে কারো সঙ্গে লড়াই মানে হতে পারে আপনি নিজেই নিজের ভিতরের কনফ্লিক্টের সঙ্গে যুদ্ধ করছেন। অর্থাৎ স্বপ্ন আমাদের আত্মাকে কথা বলার সুযোগ দেয়। কখনো কি এমন হয়েছে আপনি স্বপ্নে কারো মুখ দেখেছেন অথচ বাস্তবে তাকে চিনেন না? তবে অবাক হবেন না, বিজ্ঞান বলে আমরা স্বপ্নে যাদের দেখি তারা সবাই বাস্তব জীবনের কেউ না কেউ, যাদের আমরা কোনো না কোনোভাবে একবার হলেও দেখেছি। আমাদের মস্তিষ্ক সেই মুখগুলো সংরক্ষণ করে রাখে আর স্বপ্নে আবার ফিরিয়ে আনে। স্বপ্ন কি ভবিষ্যৎ বলে দেয়? অনেকে বলেন তারা স্বপ্নে যা দেখেছেন তা পরে সত্যি হয়েছে। এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই ঠিকই, তবে দেজাভু নামে এক অভিজ্ঞতা অনেকের হয়, যেটা বিজ্ঞান এখনও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। এটা কি স্বপ্নের মাধ্যমেই ঘটে, নাকি আমাদের মস্তিষ্কের খেলার ফল? এক একটা স্বপ্ন এক এক অর্থ বহন করে। কেউ দেখেন উঁচু থেকে পড়ে যাচ্ছেন, কারো স্বপ্নে কেউ মারা যাচ্ছে, আবার কেউ দেখেন উড়ে বেড়াচ্ছেন। এগুলো সবই আমাদের মানসিক অবস্থার প্রতিফলন। স্বপ্ন এক ধরনের মানসিক আয়না। স্বপ্ন একটা রহস্যময় জগৎ, যেখানে আমরা প্রতি রাতে যাই, কিন্তু সকালে কিছুই মনে থাকে না। বিজ্ঞান যতই এগিয়ে যাক, স্বপ্নের মানে পুরোপুরি বোঝা এখনও আমাদের পক্ষে সম্ভব হয়নি। তবে এটুকু বলা যায়, স্বপ্ন আমাদের আত্মার ভাষা, মনের কথা যা মুখে বলা যায় না, স্বপ্নের মাঝে প্রকাশ পায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।